আজ 2-3 দিন ধরে তোমাদের বাংলার প্রশ্নপত্র কেমন হতে পারে, এমসিকিউ প্রশ্ন, এসএকিউ প্রশ্ন, 5 নম্বরের বড় প্রশ্ন কেমন হতে পারে, সমস্ত বিষয়টা বিবেচনা করার পর 2025 সালের জন্য যেই প্রশ্নগুলো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলোকে সামনে রেখে তোমাদের জন্য আজকে আমি একটা বাংলার নমুনা প্রশ্নপত্রের সেট তৈরি করেছি। তোমাদের প্রত্যেককে আমি অনুরোধ করব, তোমরা এই প্রশ্নপত্রটা নিয়ে একবার নিজেকে একটু যাচাই করে নাও যে 2025 সালের জন্য আমি কতটা তৈরি হতে পেরেছি। আজকের ভিডিওতে তোমাকে আমি লাইক কমেন্ট করতে বলবো না, এটা তোমাদের রিকোয়েস্টেড ভিডিও ছিল। তোমার যদি মনে হয় এই প্রশ্নগুলো 2025-এর জন্য গুরুত্বপূর্ণ, এই ভিডিওটা তোমার জন্য গুরুত্বপূর্ণ, তাহলেই তুমি লাইক কমেন্ট করো, না হলে করার দরকার নেই। তুমি চাইলে তোমাকে আমি এই ভিডিওটার পিডিএফটা ফ্রিতে দিতে পারি, তার জন্য তোমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। তার কারণ ভিডিওতে আমি একটা পাসওয়ার্ড জানিয়ে দেব, সেই পাসওয়ার্ড দেখে তুমি পিডিএফটা করলেই পিডিএফটা ওপেন হয়ে যাবে। কিন্তু তুমি কিভাবে পাবে তার জন্য তোমরা আমাকে আজকের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেতে হোয়াটসঅ্যাপ করো, সেখানে তোমাকে আমি সরাসরি এই পিডিএফটা দিতে পারবো। ওকে, দেখে নাও 2025 সালের উচ্চ মাধ্যমিকের বাংলার প্রশ্নপত্র কেমন হতে চলেছে। উচ্চ মাধ্যমিক 2025, দেখো বাংলা প্রশ্নপত্রের এটা তোমাদের নমুনা প্রশ্নপত্র। তোমাদের সময় খুব মাথায় রেখে এই প্রশ্নটার উত্তর করবে। 3 ঘন্টা 15 মিনিট, পূর্ণমান হচ্ছে 80। তোমাদের প্রথমে আমি দিয়েছি 18টি এমসিকিউ টাইপের প্রশ্ন, একটু প্রশ্নগুলো দেখে নাও। নিখিল রোগা, তীক্ষ্ণ বুদ্ধি এবং একটু কি ক খ গ ঘ, তোমরা উত্তরটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, চৌকিদার কি পরামর্শ দিয়েছিলেন? কারো বুকে নালিশ নেই, কারো মনে কি নেই, অভিযোগ, অনুযোগ, প্রতিবাদ না দোষারোপ। 4 নম্বর, ধান খড় হয়ে গেল কোন মাসে? কার্তিক, অঘ্রাণ, ভাদ্র, আশ্বিন। ক্ষিপ্ত মেজাজে কথায় কথায় কি বাঁধে? তর্ক, মারামারি, কথা কাটাকাটি না চেঁচামেচি। শিকার কবিতায় রাতের অন্ধকারকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? গাছ তুলে আনো এই কথাটি কবিতায় কতবার ব্যবহৃত হয়েছে? একবার, দুবার, তিনবার না চারবার? চিনিলাম আপনারে কবি নিজেকে চিনলেন কিভাবে? বেদনায় আঘাতে, আঘাতে আঘাতে, বেদনায় বেদনায় না শুধু আঘাতে ও বেদনায়। নেক্সট কি আছে? সেই কবিতায় জাগে, কবিতায় কি জাগে? পরের প্রশ্ন, বৌদি গানের কথা সঙ্গে ঠোঁট মেলাতে থাকেন, বৌদি গানের কথার সঙ্গে ঠোঁট মেলাতে থাকেন, গানটি কি ছিল?
আলো আমার আলো, ভালোবেসে সখী নিভৃত যতনে, মালতীলতা দোলে, নাকি বাদল দিনের প্রথম কদম ফুল? যেটা উত্তর অবশ্যই তোমাদের বলবো, একটু কমেন্ট করো কেমন। নেক্সট, শাহজাদি সম্রাট নন্দিনী মৃত্যু ভয় দেখাও কাহারে সংলাপটি কোন নাটকের অংশ? বিভাব, রিজিয়া, শাহজাহান না নানা রঙের দিন? আমি তো চললাম, আবার দেখা হয় কিনা কে জানে, কোন নাটকের সংলাপ? এখানে অথবা দিয়ে দেখো প্রশ্ন দেওয়া আছে তোমাদের, কিন্তু এইভাবেই অথবা দিয়ে প্রশ্ন থাকবে তোমাদের নাটক অংশ থেকে। হেড পণ্ডিত আমাকে স্কুলে আমাকে প্রমোশন দেননি কারণ সংস্কৃতে 13 পেয়েছিলাম, ইতিহাসে 13 পেয়েছিলাম, বাংলায় 13 পেয়েছিলাম, নাকি ইংরেজিতে 13 পেয়েছিলাম বলে। লবসিনে কোন বাদ্যযন্ত্র ব্যবহার হয়েছিল? A horse, a horse, my kingdom for a horse, Richard the Third, Macbeth, Othello, Julius Caesar. ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে আমি যে প্রশ্নগুলি দেখো দিয়েছি, এই প্রশ্নগুলো কিন্তু টেস্ট পেপারে বারংবার আসা প্রশ্ন, তার পাশাপাশি 2025-এর জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের বলবো তোমরা এই প্রশ্নপত্রের সেটটা নিয়ে অবশ্যই উত্তর তোমরা খাতায় তৈরি করো 3 ঘন্টা 15 মিনিটের মধ্যে। নেক্সট প্রশ্ন দেখো কি আছে, সহজ পাঠের ছবিগুলি কে এঁকেছেন? জগদীশচন্দ্র বসু বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন। ক খ গ ঘ 17, 21, 1911 নাকি 1907? যেটা ঠিক অবশ্যই কমেন্ট করতে পারো। নেক্সট প্রশ্ন, 1934 সালে ভারতীয় ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপের আসর কোথায় বসে? তোমাদেরকে আমি বলি, তোমাদের কিন্তু প্রশ্নপত্র এই ধরনের প্রশ্নপত্রই হবে, সব যে সহজ প্রশ্ন হবে তা কিন্তু একেবারেই নয়। কিছু প্রশ্ন যেমন সহজ থাকবে, তেমনই দু একটি করে প্রশ্ন বেশ ঘুরিয়ে দেওয়া হবে। আমি কিন্তু সেই রকমই তোমাদের জন্য প্রশ্নটা তৈরি করেছি। দেখে নাও পরের প্রশ্নগুলো কীরকম হতে পারে। এরপরে চলে আসবো দুইয়ের দাগের অনধিক 20টি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও, অর্থাৎ এসএকিউ টাইপের প্রশ্ন। তোমাদের এইখানেও গল্প থেকে জটিল প্রশ্ন দেওয়া হয়, কবিতা থেকেও জটিল প্রশ্ন দেওয়া হয়, তোমাদের নাটক থেকে যেইভাবে প্রশ্ন হয় সেইভাবেই কিন্তু আমি প্রশ্নপত্রটা তৈরি করেছি। দেখে নাও প্রশ্নগুলো। এ আগুন নিভবে না, কোন আগুনের কথা বলা হয়েছে? সতীশ মিস্ত্রি কোন কোন ধানে মড়ক লেগেছিল? চোখ তো সবুজ চাই, চোখ সবুজ চাই কেন? নিহত ভাইয়ের সব দেহ দেখে কি কারণে ভাই নিহত? নেক্সট প্রশ্নে যাব, তার আগে তোমাদেরকে একটা ছোট্ট অনুরোধ করব, না লাইক কমেন্ট করতে নয়, লাইক কমেন্ট করতে নয়, তোমাদেরকে বলবো তোমরা এই প্রশ্নপত্রটা নিয়ে তোমরা উত্তরটা 3 ঘন্টা 15 মিনিটের মধ্যে তৈরি করো। দেবার পর তুমি তোমার স্যারকে গিয়ে বলো, সে তোমার হতে পারে স্কুলের স্যার কিংবা তোমার যে প্রাইভেট টিউটরের স্যারকে তুমি বলতে পারো যে স্যার এই প্রশ্নপত্র আর এই তার উত্তর, আমি স্যার কত পেয়েছি একটু স্যার খাতাটা আমার দেখে দিন। আর তোমাদেরকে ছোট্ট অনুরোধ রাখি, তুমি এই 80-র মধ্যে কত পেয়েছো প্লিজ একটু আমাকে কমেন্ট করে জানিও কেমন। দেখে নাও পরবর্তী প্রশ্নগুলি। সোনার বর্ষার মতো জেগে ওঠে হরিণটি কি করতে চেয়েছিল? শিশির ভেজা সবুজ সকালে কবি কি দেখতে পান? অথবা দিয়ে দেখো প্রশ্ন আছে, কবি এ জীবন কি বলে মনে হলো? নেক্সট প্রশ্ন, বিভাব নাটকের কুশীলবরা কোন নাট্য দলের সদস্য ছিলেন? অথবা দিয়ে প্রশ্ন, এই তো জীবনের সত্য কালীনাথ, সত্যটি কি? বল্লভ ভাই বলে গেছেন, একাধিক সেটে এই প্রশ্ন আমরা পেয়েছি। বল্লভ ভাই কি বলে গেছেন? তোমার চোখে জল, শ্রোতার চোখে জল কেন? অথবা দিয়ে প্রশ্ন নাটকের। নেক্সট দেখো কি আছে, চোখের জলটা তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন? অথবা দিয়ে দেখো তোমাদের কবিতার প্রশ্ন দিয়ে আছে, বিরাট আর্মাডা যখন ডুবলো আর্মাডা কি? তোমার সাহিত্য ভাষা থেকে প্রশ্ন দেওয়া আছে। সঞ্জনীর ব্যাকরণ কাকে বলে? এলএডির পুরো নাম কি? ক্লিপিংস কি? চলে আসবো এরপর 5 নম্বরের প্রশ্ন, বিষয় ভিত্তিক বা বর্ণনামূলক প্রশ্ন যেগুলি তোমাদের দেওয়া হয়। তোমাদের প্রথমে 3 নম্বরে থাকবে গল্প থেকে, তোমাদের গল্প থেকে দুটো প্রশ্ন দেওয়া হবে, তোমাদের লিখতে হবে একটি প্রশ্ন। দেখো 150টি শব্দে একটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন কি আছে? দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে, প্রসঙ্গ উল্লেখ করে এই উত্তেজনাপূর্ণ ঘটনার বিবরণ দাও। নেক্সট প্রশ্ন কি আছে? 3.2 দাগের, যা আর নেই যা আর ঝড় জল মাতলার গর্ভে গেছে তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। এরপরে চলে আসবো দেখো কবিতার অংশে, এখানেও তোমাদেরকে আমি দুটো প্রশ্ন হতে দিয়েছি। নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে সে নামলো, কে নেমেছিল? নদীতে নামার তার কারণ কি? সে কখনো করে না বঞ্চনা, কে কখনো বঞ্চনা করে না? ওকে, এর পাশাপাশি দেখো তোমাদের নাটক থেকে আমি প্রশ্ন দিয়েছি, যে কোনো তোমাদের একটি প্রশ্ন করতে হবে, তোমাদের নাটক থাকবে দুটি। আমি সাজেশনেও কিন্তু বারবার তোমাদেরকে বলেছি, যার যে নাটকটা ভালো সে অবশ্যই সেই নাটকের প্রশ্নগুলি তৈরি করবে। দেখো তোমাদের প্রশ্ন কীরকমভাবে দিয়েছে, নানা রঙের দিন নাটকে রজনী চরিত্র সৃষ্টিতে নাট্যকারের দক্ষতা আলোচনা করো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি অবশ্যই বলবো। নেক্সট, আর একবার মারাঠি তামাশায় দেখেছিলাম, বক্তা মারাঠি তামাশায় কি দেখেছিলেন? বক্তা কোন প্রসঙ্গে মারাঠি তামাশার কথা বলেছেন? এরপরে চলে আসবো তোমাদের যে ভারতীয় গল্প আর আন্তর্জাতিক কবিতা, সেখান থেকে প্রশ্ন দেখো তোমাদের দুটো দিয়েছি। ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন থামানো গেল, পাথরের চাই থামানো যাবে না কেন? তোমরা প্রশ্নটা ভালো করে দেখে নাও। এর পাশাপাশি কবিতা থেকেও আমি একটা তোমাদের প্রশ্ন দিয়েছি, অবশ্যই দেখে উত্তর তৈরি করতে বলবো। এরপরে চলে আসবো আমার বাংলার অংশ, এখান থেকে তোমাদের একটি প্রশ্নের উত্তর লিখতে হয়। দেখো তোমাদের আমি প্রশ্ন দিয়েছি, জেলখানাটা ছিল পাহাড়ের তিনতলা সমান একটা হাঁটুর উপর, কোন জেলখানা? সেখানে কয়েদিদের উপর কি রকম অত্যাচার করা হতো?
নেক্সট, চেংমানের চোখ কপালে উঠল, চেংমানকে তার চোখ কপালে ওঠার কারণ কি? এরপর তোমাদের ভাষা অংশ চলে আসবো। তোমাদের এইখান থেকেও একটি প্রশ্নের উত্তর করতে হয়। গঠনগত দিক থেকে বাক্যকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি, যে কোনো একটি ভাগের পরিচয় দাও। এর পাশাপাশি তোমাদেরকে আরও একটা আমি প্রশ্ন দিয়েছি, অবশ্যই তোমাদেরকে দেখতে অনুরোধ রইল। এরপর চলে আসবো তোমাদের নয়ের দাগের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এখানে তোমাদেরকে 5 নম্বরের দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এটা হচ্ছে তোমাদের শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসের প্রশ্ন। দেখো তোমাদের প্রশ্ন কি আছে, চিত্রকলা থেকে তোমাদের প্রশ্ন দিয়েছি, যামিনী রায় অথবা রামকিঙ্কর বেইজের অবদান লেখো। নেক্সট, রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টাকে। আর কি আছে, বাংলা গানের ধারায় হেমন্ত মুখোপাধ্যায় অথবা রজনীকান্ত সেনের অবদান লেখো, ঋত্বিক ঘটকের অবদান লেখো। ওকে, এরপর দেখো তোমাদের যে প্রবন্ধ লিখতে হয়, এখানে তোমাদের একটু আমি বলে দিই, 400 শব্দে তোমাদের প্রবন্ধ লিখতে হয়। এখানে আমি তোমাদেরকে পার্টিকুলার দুটো সেগমেন্ট দিয়েছি, দুটো বিষয়কে তোমাদের দিয়েছি। একটা হচ্ছে মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা, বিশ্ব উষ্ণায়ন। এর পাশাপাশি তোমাদেরকে আমি জাস্ট এটা একটু ভালো করে দেখতে বলবো যে 2025-এর জন্য এটা গুরুত্বপূর্ণ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই যে তোমাদের সম্পূর্ণ 80 নম্বরের এমসিকিউ এসএকিউ প্রশ্নের পাশাপাশি বড় প্রশ্ন। যদি ভালো লাগে, তোমার যদি মনে হয়, তাহলে ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করতে বলবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের জন্য অলরেডি সমস্ত সাবজেক্টেরই last minute suggestion already post করা হয়েছে, আর কয়েকটা সাবজেক্ট বাকি আছে, খুব তাড়াতাড়ি তোমরা সেই সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে। সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। আর হ্যাঁ, তুমি কত পেয়েছো অবশ্যই তুমি কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, কেমন?